ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে, নবীদের প্রতিটি পরীক্ষার মুহূর্তে পর্দার আড়াল থেকে যিনি ছিলেন এক বিশ্বস্ত ছায়াসঙ্গী, যিনি কখনো নিয়ে আসতেন আত্মার প্রশান্তির ঐশী বাণী, আবার কখনো হয়ে উঠতেন আল্লাহর ন্যায় বিচারের এক ভয়ঙ্কর প্রতিরূপ। তিনি শুধু একজন বার্তাবাহকই নন, তিনি একাধারে শিক্ষক, রক্ষক, যোদ্ধা এবং আল্লাহর আরশের সবচেয়ে নিকটবর্তী সত্তাদের একজন। কে তিনি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূরের মিনার এর আজকের পর্বে আমরা উন্মোচন করব সৃষ্টি জগতের সবচেয়ে ক্ষমতাধর এবং রহস্যময় ফেরেশতা জিবরাঈল আলাইহিস সালামের অবিশ্বাস্য কাহিনী, যা শুনলে আপনার ঈমান কেঁপে উঠতে বাধ্য। আল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন বিশুদ্ধতম নূর বা আলো থেকে, কিন্তু কেমন ছিল তার আসল রূপ, যে রূপের কথা শুনলে আজও আমাদের শরীর শিহরে ওঠে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার আসল আকৃতিতে মাত্র দুবার দেখার সৌভাগ্য লাভ করেছিলেন। ভেবে দেখুন সেই মহাজাগতিক রূপের কথা। ৬০০ সুবিশাল ডানা, যা একবার মেললে ঢেকে যায় আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু। তার ডানা থেকে অবিরাম ঝরে পড়ত হীরামুক্তার মতো দ্যুতিময় কণা। তার বিশালত্ব এতটাই ছিল যে তিনি মহাকাশের সমগ্র দিগন্ত জুড়ে বিস্তৃত ছিল। এই সেই রূপ যা দেখে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিলেন। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় তার রূপে নয়, তার দায়িত্বে। পবিত্র কোরআনে আল্লাহ তাকে যে উপাধি দিয়েছেন তা হল আর রুহুল আমিন বা বিশ্বস্ত আত্মা। এক অকল্পনীয় দায়িত্ব তার কাঁধে অর্পিত ছিল, আল্লাহর বাণীকে বিন্দুমাত্র পরিবর্তন ছাড়া নবীদের হৃদয়ে পৌঁছে দেওয়া। তিনি সেই ফেরেশতা যিনি হেরা পর্বতের গুহায় প্রথম ওহী ইকরা নিয়ে এসেছিলেন। সেই থেকে শুরু করে দীর্ঘ ২৩ বছর তিনি পবিত্র কোরআনের প্রতিটি শব্দ পরম বিশ্বস্ততার সাথে আমাদের নবীর কাছে পৌঁছে দিয়েছেন। শুধু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, বরং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর কাছেই তিনি আল্লাহর বার্তা নিয়ে আসতেন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা পর্যন্ত সকল নবীর কাছেই তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত জ্ঞানের ধারক। তিনি শুধু বার্তাই আনতেন না, তিনি ছিলেন একজন শিক্ষক। জিবরাঈল আলাইহিস সালাম শুধু অদৃশ্য থেকেই বার্তা আনতেন না, তিনি প্রায়ই মানুষের রূপ ধারণ করে পৃথিবীতে নেমে আসতেন। ইসলামের সেই বিখ্যাত হাদিসে জিবরিল এর ঘটনায় তিনি এক অলৌকিক ক্লাসরুম তৈরি করেছিলেন, যেখানে শিক্ষক স্বয়ং ফেরেশতাদের সর্দার আর ছাত্র সর্বকালের সেরা মানব। জিবরাঈল আলাইহিস সালাম একজন অপরিচিত ধবধবে সাদা পোশাক ও কুচকুচে কালো চুলের ব্যক্তির রূপে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার সামনে ইসলাম, ঈমান ও এহসান সম্পর্কে প্রশ্ন করেছিলেন, যেন উপস্থিত সাহাবীরা দ্বীনের মূল ভিত্তিগুলো শিখে নিতে পারে। ঘটনা শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান, তিনি ছিলেন জিবরাঈল, তিনি তোমাদের দ্বীনের শিক্ষা দিতে এসেছিলেন। হাদিস থেকে জানা যায়, তিনি যখনই মানুষের রূপে আসতেন প্রায়ই দিহইয়া আল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন অত্যন্ত সুদর্শন সাহাবীর রূপ ধারণ করতেন। সাহাবীরা এই বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন। শুধু তাই নয়, ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ সালাত বা নামাজ এর সময়সূচিও তিনি হাতে কলমে শিখিয়েছেন। পরপর দুদিন তিনি কাবার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে প্রতিটি নামাজের শুরু এবং শেষ সময় ইমামতি করেন। জিবরাঈল আলাইহিস সালাম ছিলেন নবীদের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক জীবন্ত ছায়া। প্রতিটি কঠিন মুহূর্তে তিনি তাদের পাশে ছিলেন। যখন আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল, তখন জিবরাঈল আলাইহিস সালাম সাথে সাথে সেখানে উপস্থিত হন এবং জিজ্ঞেস করেন, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন আছে? আত্মবিশ্বাসী ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দেন, আপনার কাছে নয়, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। বদর যুদ্ধের কঠিন মুহূর্তে তিনি 1000 বাহিনীর নেতৃত্ব দিয়ে মুসলিমদের জন্য বিজয় ছিনিয়ে এনেছিলেন। সর্বোপরি তিনি ছিলেন মিরাজের রাতে সেই মহাকাশের চূড়ান্ত অভিযানের প্রধান পথ প্রদর্শক। সেই অলৌকিক রাতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে প্রতিটি আসমান ভ্রমণ করিয়েছেন, বিভিন্ন নবীদের সাথে পরিচয় করিয়েছেন এবং সৃষ্টি জগতের সর্বোচ্চ সীমা সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, যেখানে তার নিজেরও যাওয়ার অনুমতি ছিল না। তিনি শুধু কোমলতার প্রতীক ছিলেন না, ছিলেন আল্লাহর শক্তির এক জীবন্ত দলিল। আবার যখন লূত আলাইহিস সালামের অবাধ্য জাতি পাপাচারের সীমা ছাড়িয়ে গিয়েছিলেন, তখন তিনি পরিণত হয়েছিলেন আল্লাহর ন্যায় বিচারের বজ্রে। তার ডানার একটি মাত্র আঘাতে পাপাচার নিমজ্জিত ৫টি শহরকে তিনি তুলে নিয়েছিলেন আকাশের চূড়ায়, তারপর উল্টে নিক্ষেপ করেছিলেন পৃথিবীর বুকে। তার এক মহাগর্জনে ধ্বংস হয়ে গিয়েছিল একটি সমগ্র জাতি। একই সত্তা, অথচ কত ভিন্ন ভিন্ন রূপ। কখনো তিনি রহমতের বার্তাবাহক, কখনো আসমানি শিক্ষক, কখনো বিশ্বস্ত ছায়াসঙ্গী, আবার কখনো ধ্বংসের অগ্রদূত। জিবরাঈল আলাইহিস সালামের জীবন ও কর্মের বিশালতা এক ভিডিওতে তুলে ধরা অসম্ভব, কিন্তু তার সম্পর্কে জানা আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং পবিত্র কোরআনের নির্ভরযোগ্যতা সম্পর্কে আমাদের বিশ্বাসকে করে তোলে ইস্পাতের মতো কঠিন। কারণ এই বাণী আমাদের কাছে এনেছেন স্বয়ং আর রুহুল আমিন, আল্লাহর বিশ্বস্ত আত্মা। আগামী পর্বে আমরা জানব আল্লাহর আরেক বিশেষ ফেরেশতা সম্পর্কে, যার দায়িত্বে রয়েছে আসমানের প্রতিটি বৃষ্টির ফোঁটা এবং জমিনের প্রতিটি শস্যদানা। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।